বন্ধুরা, আজকে এই তরমুজ আমি সামনে কেটে রাখার একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে যে আমাদের খেটে খাওয়া মানুষরা, তাদেরকে কিন্তু ইচ্ছে করে তরমুজ খাওয়ার জন্য, কিন্তু তারা একটা সম্পূর্ণ খেতে পারে না, তারা একটা কিভাবে কিনবে? তো আমাদের ছোটবেলায় আমরা দেখেছি অনেক দোকানে এরকম তরমুজ কেটে কেটে 5 টাকা 10 টাকা করে বিক্রি করতো। তো আমরা খেতাম, তো সবাই খেতে পারতো, দিন মজুর যারা আছে। এখন আজকে কিন্তু প্রচন্ড গরম, তো এই গরমে আসলে সবাই কিন্তু একটা তরমুজ কিনে খাওয়ার মতো তাদের সামর্থ্য থাকলেও কিন্তু তারা একটা সম্পূর্ণ তরমুজ খেতে পারে না। তো এজন্যই আমি চাই যে সারা বাংলাদেশে এই নিয়মটা চালু হোক এবং যত তরমুজ ব্যবসায়ী আছে তারা যেন সবাই এই নিয়মটা চালু করে বাংলাদেশের 64টা জেলায়। তো আজকে দেখবো যে এইরকম আমি তরমুজ কেটে কেটে কয় টাকা করে বিক্রি করতে পারি এবং কতজন সদস্য হয় এবং কয়জন এটা কিনতে চাই, আমি সেটাই দেখব এবং সবার মতামতটাও নিব। অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ। দর্শক, আমি এখানে এই যে তরমুজ যে আমি কেটে কেটে ফালি করে এখানে সাজিয়েছি, তো এখানে অনেক লোকজনের সমাগম হয়েছে, তো আমি তাদের মতামতটা নিব আসলে আমার যে উদ্যোগটা, আসলে এই উদ্যোগটা কেমন হয়েছে। আচ্ছা, এই যে এখানে যে তরমুজগুলো ফালি করে রাখা হয়েছে, তো এটা তো প্রায় বিলুপ্তর পথে, তো এটা তো আপনারা এখন সচরাচর দেখতে পান না। তো আমার যে উদ্যোগটা এখন, তো আপনাদের কেমন লাগছে?
তোমার এই উদ্যোগটা আমার এত ভালো লাগলো, আজ থেকে 30 বছরকার ব্যাগের কথা মনে পড়ে গেল। আগে এইভাবে বেচা কেনা হয়তো, লোকজন কিনে কেটে খাতে পাইতো, রিক্সাওয়ালা ভ্যানওয়ালা সবাই 10 টাকা 5 টাকা দিয়ে কিনে খাইতো, এখন একটা কিনতে পারে না অনেক সময় মন।
আচ্ছা, এটা যদি বাংলাদেশের 64টা জেলায় আবার যদি চালু হয় তাহলে কি আপনি খুশি?
হ্যাঁ, অবশ্যই খুশি, অবশ্যই।
তো দর্শক, আমি এই মেসেজটা সবার মাঝে পৌঁছাই দিতে চাই যে বাংলাদেশের 64টা জেলায় যেন এরকম উদ্যোগ নেওয়া হোক, যেন খেটে খাওয়া মানুষ। দেখেন আজকে কিন্তু প্রচন্ড গরম, আমারও কিন্তু ইচ্ছে করছে যে একটা তরমুজ খেতে, কিন্তু তরমুজ একটা কিনে আমি খেতে পারবো না। তো আমি তো এখন বাইরে আছি, আমি বাকি তরমুজটুকু কি করব? তো এই জন্য এই ফালি করে রাখা যে এই যে আমি যদি, তো বন্ধু আমি আরেক দর্শকের সাক্ষাৎকার নিব। আচ্ছা, আপনি এই তরমুজের যে ফালিটা আছে এটা কয় টাকা হলে আপনি কিনতে পারবেন এবং আপনার জন্য ভালো হয়?
এখন বর্তমান যে দাম হয়েছে বর্তমান তরমুজের, সেই হিসাবে এগুলোর দাম 10 থেকে 15 টাকা করে এগুলোর দাম অবশ্যই আসবে।
এখন যদি 10 টাকা অথবা 15 টাকা এটা যদি এক ফালি করে বিক্রি করা হয় তাহলে তো আপনারা তো সচরাচর খেতে পারবেন, সবাই খেতে পারবেন।
সবাই সবাই খেতে পারবো। হ্যাঁ, সবাই খেতে পারবো। এখন যদি আপনি 25-30 টাকা তাহলে তো খেতে পারবো না।
না না, 25-30 টাকা নাই, দুটো তরমুজের দাম সর্বোচ্চ আমার নিয়েছে হচ্ছে 7 দুগুণে 14, 14 140 টাকা নিয়েছে।
এর জন্য
তো 140 টাকা যতগুলো ফালি হয়েছে, আমি যদি 10-15 টাকা করেও বিক্রি করি, তবুও কিছু নালে সেই তরমুজ ব্যবসায়িকের কিন্তু 70-80 টাকা লাভ হবে।
10 টাকা কিছুটা লাভ হবে,
তো এভাবে যদি তরমুজ ব্যবসায়িকরা যদি এভাবে তরমুজ ফালি ফালি করে বিক্রি করে তাদের কিন্তু লাভ বেশি হবে।
লাভ বেশি হবে, আবার জনগণও খেতে পারবে। হ্যাঁ, জনগণও খেতে পারবে, সবাই খেতে।
তো ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, এজন্য আপনাকে এক ফালি দেওয়া হলো।
তো বন্ধু, এখানে একটা অটোওয়ালা আসছে, আমরা তারও সাক্ষাৎকার নিব। ভাই, এদিকে আসুন একটু।
হ্যাঁ ভাই,
এই যে তরমুজের যে ফালিগুলো, এই ফালিগুলো বিক্রি করা হচ্ছে, তো আপনি কি খেতে যাচ্ছেন?
আমাদের জন্য খুবই ভালো হয়, কারণ এই রাস্তার পাশে যদি এরকম পাওয়া যায় তাহলে আমাদের ধরেন খুবই ভালো হয়। গাড়ি থামায় জেনশন তিন এরা 10-15 টাকা করে কিনে খাওয়া খুবই ভালো হবে গরমের সময়। খুবই ভালো,
আসলে এগুলো তো এখন সচরাচর দেখা যায় না, তো এই উদ্যোগটা আমি নিচ্ছি এবং এই মেসেজটা সারা বাংলাদেশে আমি পৌঁছানোর চেষ্টা করছি।
চালু হওয়ার দরকার।
তো আপনার কাছে কেমন লাগছে?
এই উদ্যোগটা আপনার সবাই যদি নেয় তাহলে আমরা খুবই খুশি হব, যে এরকম আপনার দেখে যাতে, আপনাকে দেখে যাতে সবাই শিখে যাতে এরকম উদ্যোগ দিতে পারে মোড়ে মোড়ে।
যাক, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। আমার পক্ষ থেকে আমার এই ভাইকেও একটা তরমুজ দেওয়া হলো। আসলে দর্শক, অনেকেই আসলে অনেক কথা বলবে যে আমি আসলে ভিউ কামানোর জন্য এগুলো করছি কিংবা আমি নাম কামানোর জন্য এটা করছি। আসলে এটা কিছুই না, আমার শুধু একটাই উদ্যোগ যে এই মেসেজটা সারা বাংলাদেশে পৌঁছে যাক এবং এই প্রথাটা আবার চালু হোক। চালু হলে আমাদের খেটে খাওয়া মানুষ যারা আছে তাদের কিন্তু অনেক উপকৃত হবে। এই গরমে যে রসালো ফলটা সবাই খেতে পারবে, এটাই হচ্ছে আমার চেষ্টা। তো দর্শক, মূলত আমার যে চেষ্টাটা ছিল হয়তোবা আমি সফল হতে পারবো যদি আপনারা আমার সাথে একমত হন এবং এই প্রথাটা যদি আবার পুনরায় চালু করা হয়, তো অবশ্যই আমি নিজেকে সার্থক মনে করব। আসলে জাস্ট এই ভিডিওটা করার জন্যই আমার এই তরমুজের ফালিটা এভাবে সাজানো। তো আমি আমার ভিডিওটা প্রায় শেষ, তো সবাইকে আমার পক্ষ থেকে আমি এই তরমুজগুলো দিতে যাচ্ছি। ভাই, এই নেন।
Thank you ভাই।
এই যে ভাই, এই যে।